কথা বলতে পারবো না, গভর্নমেন্ট ভুল করে সমালোচনা করতে পারবো না, বা আমরা ভুল করে তাদের সমালোচনা করা যাবে না, আমাদের টুটি চেপে ধরা হবে। আবার বলবে গণতান্ত্রিক দেশ, গণতন্ত্র, সবাই কথা বলে, তাহলে আমরা কেন কথা বলতে পারবো না? টুটি চেপে ধরবে, ওই দিন ধরবে, দিনের পরে রাত আসে, রাতের পরে দিন, এমন আন্দোলনের আগুন জ্বলবে দাউ দাউ করে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার কথা বুঝতে হবে, এদেশের দিনদার শ্রেণী, কোরআন প্রেমিকরা ভদ্র, সভ্য, শান্ত, তারা ছিনতাই করে না, ডাকাতি করে না, দুর্নীতি করে না, ঘুষ খায় না। তাদের রক্ত পাক, রক্ত হালাল, কামাই পাক, কামাই হালাল। তাদের বিরোধিতা করলে তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমরা শৃঙ্খলার পরিচয় দেই, আমরা শৃঙ্খলার পরিচয় দেই, আমরা শান্তির পরিচয় দেই, আমরা শান্তির বার্তা ছড়িয়ে দেই। তবে হ্যাঁ, আমাদের কথা বন্ধ রাখতে পারবে, কিন্তু যদি জুলুম করো, কানে কানে মুখে মুখে আমাদের কথা আগের চেয়ে দ্রুত গতিতে গোটা দুনিয়ায় ছড়িয়ে পড়বে। বলে হাত দিয়ে কচলে দেওয়া যায়, পা দিয়ে দলিত করা যায়, তবে তার সুঘ্রাণ ছড়িয়ে পড়া থেকে বাধা দেয়া যায় না। আলেমের মুখ বন্ধ করতে পারবে, কিন্তু আলেমের আদর্শ ছড়িয়ে পড়া থেকে তোমরা বিরত রাখতে পারবে না। আমরা শান্ত, আমরা শিষ্ট। আমাদের এই কোরআনের মাহফিলের উদ্দেশ্য আমরা শান্তি প্রতিষ্ঠা করব। এই জন্য আমার অনুরোধ হবে, আমরা এমন কোন কাজ করব না। আয়োজক কমিটি, আপনাদের আমি বুঝাতে পারবো না। আমি এখানে বসেছি, আমার মুখ দিয়ে কথা বের হয় না। আমি বহু চেষ্টা করে একটা বিষয় নিয়ে কথা বলছি। কেন? আমাদের তো কারোর সঙ্গে দুশ্মনী নাই। কোরআনের মাহফিলে বসলে আমরা সকলের হেদায়েতের কথা বলি, কারো বিরুদ্ধে বলি না। তবে কোনো কথা কারো বিরুদ্ধে গেলে তার এটা মনে করবার কারণ নাই যে আমি তার বিরুদ্ধে বলেছি। তার মনে করতে হবে যে আমার সংশোধনের জন্য কথা বলেছে, আমি সংশোধিত হয়ে যাব।
কাউকে দুঃখ কষ্ট দেওয়া আমাদের উদ্দেশ্য নয়। কথা আসে না, চাপের পর চাপ থাকে। আমি জানি না, আমরা বুঝাবার চেষ্টা করছি। প্রশাসনিক কর্মকর্তা যারা দায়িত্বে আছেন, আপনারা ভাই আমাদের, আপনারাও মুসলমান, আমরাও মুসলমান। আমি জানি না কেন আপনাদের ভেতরে এত টেনশন কাজ করে, কেন আপনারা এত উদ্বিগ্ন, কেন আপনারা মনে করেন যে কেউ আসলে, মাওলানা মামুনুল হক আসলে আপনাদের ক্ষতি হবে। আমার বুঝে আসে না। তবে আমি এতটুকু বুঝি, এদেশে মুসলমান ভাই ভাই, সরকারি দল হোক, বিরোধী দল হোক, কিন্তু আমার ভয় হচ্ছে কোন জায়গায় যেন প্রশাসনের কোন জায়গায়, প্রশাসনের কোন জায়গায়, শোনো, শোনো, স্পষ্ট বলি, স্পষ্ট বক্তৃতা করি, কোন জায়গায় নাস্তিক বসে গেছে, কোন জায়গায় আল্লাহর নবীর দুশমন বসে গেছে, কোন জায়গায় কোরআনের দুশমন বসে গেছে, গভর্নমেন্টের কোন জায়গায় কোরআনের দুশমন বসে গেছে, নবীর দুশমন বসে গেছে, যারা আজকে বাংলাদেশের শান্ত পরিবেশকে অশান্ত করবার চেষ্টা করছে। আমি বুঝি না, আমি তো বুঝি না কেন সরকার এটা ভেবে দেখে না। সরকারের উচিত, গভর্নমেন্টের এখানে যারা আছো এজেন্টের, বিভিন্ন সংস্থার, পৌঁছে দাও সরকারের কাছে, এগুলো বন্ধ করে ভালো হচ্ছে না, বরং তোমরা নিজের পায়ে নিজে কুড়াল মারতেছো। কোরআনের মাহফিলগুলোতে নির্দিষ্ট দলের লোক আসে না। কোরআনের মাহফিলগুলোতে কোনো নির্দিষ্ট দলের লোকদেরকে দাওয়াত দেওয়া হয় না। যদি কোরআনের মাহফিল ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কোনো নির্দিষ্ট দলের লোকেরাই ক্ষতিগ্রস্ত হবে এমন না, দেখা যাবে সরকারি দলের অঙ্গ সংগঠনের নেতারাও ক্ষুব্ধ হবে, রাগান্বিত হবে। আমার অনুরোধ থাকবে, আমি আজকে ক্ষুব্ধ, আমি আজকে ব্যথিত। আয়োজকরা যা ঘোষণা করেছে, আমি জানি কথা চাপ নিয়ে বলতে হয়, কথা হিসেব করে বলতে হয়। আমরা চাই সকলের হেদায়েত, আমরা সকলের কল্যাণ চাই, আমরা দেশের ভালো চাই, দেশের মঙ্গল চাই। দেশকে আমরা অস্থিতিশীল করে দিতে চাই না, দেশে অশান্তি সৃষ্টি করতে চাই না, কোন ধরনের অরাজকতা সৃষ্টি করতে চাই না, আইনকে হাতে তুলে নিতে চাই না। আমরা আইনের কোনো অপপ্রয়োগ করবে কেউ, তাও হতে দিতে পারি না। প্রশাসনকেও তার আইন প্রয়োগের ক্ষেত্রে বাংলাদেশের মানুষের অধিকারের চিন্তা তার মাথায় রাখতে হবে।
প্রশাসনকেও আইন প্রয়োগের সময় তার চিন্তা করতে হবে। এটা প্রজাতন্ত্র, এদেশে একটা সংবিধান আছে, যেই সংবিধানকে মানুষ, যেই সংবিধানকে আপনারা আমরা মেনে চলি, এখানে স্পষ্ট মানুষের অধিকারের কথা আছে, ধর্মীয় অধিকারের কথা আছে, ধর্মীয় স্বাধীনতার কথা আছে। ওয়াজের মঞ্চে যদি আমি এমন কোন কথা বলি যা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে, যা কারো ধর্মীয় স্বাধীনতা আঘাত হানে, আমার সে ওয়াজ রেকর্ড করে আইনের আশ্রয় দাও, আদালতে যাও, আইন এবং আদালতের আশ্রয় নিয়ে আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করো। আমার কোনো কথা যদি বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করে, আমার কোনো কথায় যদি কাউকে কেউ আঘাত করে, আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা দাও। আইনত ব্যবস্থা না নিয়ে যদি আমি যেখানে কথা বলি, কথা বলবার চেষ্টা করি, সেখানে গন্ডগোল করা হয়, আমার কিছুই হবে না, আলেমের কিছুই হবে না, মামুনুল হকের কিছুই হবে না, তোমাদের অস্তিত্বে আঘাত আসবে, আঘাত আসবে। প্রশাসনিক কর্মকর্তা, দায়িত্বশীলদের আমরা সম্মান করি, আমরা জানি তাদের অপারগতাও আমরা জানি, আমরা তদ্রূপ আয়োজকদের অপারগতাও জানি, আমরা আপনাদের ভালোবাসাও জানি। কিন্তু জানেন, একজন বলতেছে, তোরে যদি মার দেই কয়টা খাইতে পারবি, তোরে যদি কিল দেই কয়টা খাইতে পারবি? কয়েকটাও না। তোরে যদি হাত পা বান্ধা লই তাহলে যতটা খুশি ততটাই সহ্য করে নিব। আঘাত তো একটাও সহ্য করতে পারি না, কিন্তু যখন আমাদের হাত বেঁধে ফেলা হয়, আমরা আঘাতের পর আঘাত সহ্য করি, প্রতিবাদের ভাষা খুঁজে পাই না। আয়োজকদের অবস্থা তাই হয়েছে। তবে আমরা সব সময় শান্তিপ্রিয় ছিলাম, আমরা শান্তিপ্রিয় থাকব। দেশ অরাজকতার দিকে চলে যাক, তৃতীয় কোন পক্ষ আমরা চেষ্টা করতেছি, শীর্ষ আলেমরা চেষ্টা করতেছেন। দেশের রাজনৈতিক একটা ভিন্ন পরিস্থিতি আছে, আমি রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ বা বিচার করব না, আমি শুধু ধর্মীয় পরিবেশ নিয়ে চিন্তিত। আমি চিন্তিত এই বলে যে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান তার ধর্ম কর্ম ঠিক মতো পালন করতে পারবে কিনা, এই ভেবে আমি চিন্তিত।
আজকে এই অবস্থায়, গোটা বিশ্বের বৈশ্বিক এই করুণ অবস্থায়, আমি জানি না, আমার কথা বলতে ইচ্ছে হচ্ছে না, এরপরেও আপনারা ক্ষুব্ধ, আপনারা আলেমদেরকে ভালোবাসেন এই বলে আপনারা ক্ষুব্ধ। বন্ধুবর মাওলানা মামুনুল হক আমার দীর্ঘদিনের বন্ধু, আমার সহযোদ্ধা, একসঙ্গে আমরা আছি। মাওলানা মামুনুল হক জোর গলায় কথা বলেন বটে, কিন্তু তার কথাগুলো আপনারা বিচার করে দেখেন, এটা কোনো সুনির্দিষ্ট দলের বিরুদ্ধে নয়। বারবার আমি অনুরোধ করব, আমি নিজেও অসংখ্য প্রোগ্রামে যেতে পারি না, আমি নিজেকে দুর্বল মনে করে চুপ থাকি। লম্বা সময়, লম্বা বৈচিত্র্যময় পরিস্থিতি আমার উপর দিয়ে গেছে, আমি এই পরিস্থিতি সামাল দিতে পারি নাই। এই অবস্থায় আমাদের ধৈর্য ধরতে হবে, তাহলে কষ্টের পরে সুখ আসবে। কথা ঠিক না বেঠিক? এতটুকুই অনুরোধ করব আয়োজকদেরকে এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ, একটা গ্রামের প্রোগ্রামে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছেন। একমাত্র স্লোগান দেওয়া, উত্তেজিতই হয় আমাদের কাজ না, আমাদের আরেকটা কাজ বাকি আছে। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ বলতেন যে মুমিনের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে চোখের পানি। আবু জাহেলের প্রেতাত্মারা উল ও হাবলের নামে ধ্বনি দিয়েছে। রসুল ওমরকে বলেছেন, তুমি আল্লাহু আকবারের নামে ধ্বনি দাও। সেই এক পক্ষ মূর্তি ভাস্কর্য উল হাবলের নামে ধ্বনি দেয়, আরেক পক্ষ আল্লাহর নামে তাকবীর দেয়। কথা ঠিক না বেঠিক? আল্লামা মুফতি আমিনী বলতেন, আরেকটা অস্ত্রের কথা আপনাদেরকে বলে যাই, সেটা হচ্ছে মুমিনের চোখের পানি। মুমিনের চোখের পানি এত দামি, এক ফোঁটা চোখের পানি গঙ্গায় ভেসে যাবে। আল্লাহর কাছে দোয়া করুন।